আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করব। যারা দেশে আছেন, যারা অনেকে আছেন কাজ খুঁজে পান না, কোন কাজ শিখলে বেশি টাকা ইনকাম করা যায়, আমি বলবো তাদের জন্য মোটরসাইকেলের কাজ একটা বেস্ট একটা অপশন। অল্প সময় কাজ শিখলে পরেই আপনি ইনকাম করা স্টার্ট করতে পারবেন। কারণ আমি নিজে এই গাড়িটা নিয়ে একটা গ্যারেজে গেলাম, তারপর দেখলাম এখানে 2 বছর 3 বছর যে কাজ করতেছে তারাই মোটামুটি কাজ করতে পারতেছে। তো আহামরি তেমন সময় লাগবে না, তো যে কেউ চাইলেই এই কাজগুলি শিখতে পারেন খুব অল্প সময়ের ভিতরে। ভাইয়া, আপনার নামটা যদি বলতেন।
হাসেম।
হ্যাঁ, হাসেম ভাই।
হাসেম।
তো যাই হোক, হাসেম ভাই খুব যত্ন সহকারে গাড়িটার কাজ করছে। তো দেখা যাক, গাড়িটা কিন্তু এতদিন স্টার্ট হয়তো পায়ে, ব্যাটারি লাগানোর পরে সুইচে কিন্তু স্টার্ট হয়ে গেল। যাই হোক, দেখা যাক। শুধু এয়ার ফিল্টার না, পেট্রোল যে ফিল্টার, দেখুন কি ধরনের ময়লা হয়ে গেছে। এই ফিল্টার কেন চেঞ্জ করতে হয় সেটা অবশ্যই আমার ভিডিওতে ইতিমধ্যে আপনারা জানেন, জেনে গেছেন। তো আসলে গাড়ি মোটরসাইকেল প্রায় সেমই, তবে কাজের সিস্টেমগুলি ফারাক। তো যার যেটা কাজ, আমার কাজ গাড়ির, ওনাদের কাজ মোটরসাইকেল। বিদেশে একটা হেল্পার পায় না, আর এই জায়গা 3-4 জন লোক শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখে আর সামান না দেওয়ার জন্য হেল্পার। ওহ কি স্বাদ! দেখুন আমাদের গাড়ি ক্লাস আর মোটরসাইকেলের ক্লাস। ক্লাসের তারটা ভাঙা ছিল, যার কারণে ক্লাসটা কিন্তু আপনার শক্ত ছিল, এখন একদমই স্মুথ। আসলে সবকিছুই এই ভাইয়ের কারসাজি। ভাই গাড়িটা প্রথমে চেক করলো, গাড়িটা রান করালো, তারপর ভাই কিন্তু একটা একটা করে আমাকে জানিয়ে দিল যে এই কাজগুলি আপনাকে করতেই হবে। তো আসলে অভিজ্ঞতার আলো দিয়েই একটা গাড়ি বা একটা মোটরসাইকেল যাই বলুন না কেন কাজ করা হয়। তো ভাই, যদি আমি জানতে চাই দর্শকের উদ্দেশ্যে, আপনি কত কত বছর কাজ করেন এই মোটরসাইকেল এই লাইনে?
2001 সাল থেকে।
2001 সাল থেকে, তার মানে প্রায় 24 বছর, মাশাআল্লাহ। তো এই ভাইটি কিন্তু প্রায় 24 বছর যাবত এই মোটরসাইকেলে আসছে।
তো দেখুন চেনেরও কিন্তু কাজ আছে, চেনের কোথা দিয়ে আসলে মোবিল দেওয়ার লাগে দেখেন। তো গাড়িটা এখন যাচ্ছে রানিং এ চেক করার জন্য, দেখা যাক কি রেজাল্ট আসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা আমরা চলে আসলাম হামেদ ভাইয়ের একটা মোটরসাইকেলের গ্যারেজে। আশা করি আপনারা যারা আমাদের আশেপাশে আছেন হামেদ ভাইয়ের গ্যারেজে আসলে খুবই যত্ন সহকারে উনি কিন্তু কাজ করে থাকেন। মোটরসাইকেলের অবশ্যই বড় ভাইয়ের কাছে চলে আসবেন, এখানে অতি যত্ন সহকারে কাজ করানো হয়। এটার ঠিকানা বান্দুরা, নবাবগঞ্জ, ঢাকা। সফলতার শুরু কিন্তু এখান থেকেই। এই ছোট ছোট ভাইরা একটা দিন ওরাই কিন্তু সফল করবে। আসলে চেষ্টা লেগে থাকলে সবই সম্ভব। তো এই ভাইরা আজকে প্রায় 1 বছর বা কেউ 6 মাস এমন কাজ করছেন। যদি 4-5 বছর কাজ করে লেগে থাকলে সবই সম্ভব ইনশাআল্লাহ। এরাই একদিন করবে জয়। তো সবাই ভালো থাকো, ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ওকে।